এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বডি কন্ট্রাক্টে মালয়েশিয়া, কোথাও না কোথাও এই শব্দটা আপনি শুনছেন। যখন মালয়েশিয়া কলিং ভিসা বন্ধ থাকে তখন আপনি বডি কন্ট্রাক্টে মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন। আর যদিও না শুনে থাকেন তো আজকে আমি এক্সপ্লেইন করে দেবো এই বডি কন্ট্রাক্ট কি, বডি কন্ট্রাক্টে আসার ফলে আপনার এখানে কি কি হতে পারে এবং যাদের ব্ল্যাক লিস্ট লাগানো আছে 5 বছরের ভিতরে বা 10 বছরের ভিতরে এই মালয়েশিয়া প্রবেশ করতে পারবেন না, তারা কি বডি কন্ট্রাক্টে প্রবেশ করতে পারবে কি না, এই পুরো বিষয়টি আজকে এক্সপ্লেইন করে দেবো আমার এই ভিডিওতে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো সবার প্রথমে আমার স্ক্রিনে একটা পিকচার দেখতে পাচ্ছেন, এটা আসলে আমি প্রুফ হিসাবে দেবো। এইটা এই মাসেই বডি কন্ট্রাক্টে কোনো একটা লোক মালয়েশিয়াতে প্রবেশ করছে। তো কিভাবে প্রবেশ করছে তার এই বিস্তারিত যাত্রাটাই আমি এক্সপ্লেইন করে দেব। তো সবার প্রথমেই বডি কন্ট্রাক্টে কোনো একজনের সাথে মালয়েশিয়ার চুক্তি হয়। এখানে আমি কোনো এজেন্সি বলবো না, মালয়েশিয়াতে অনেক আমাদের বাংলাদেশি বাইরে রয়েছে, তারা 5 বছর 6 বছর 10 বছর থাকার পর তাদের একটা যখন বেসিক অভিজ্ঞতা হয় তখন সেই অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে তারা আসলে এই কাজটা শুরু করে, আর যেটাকে আসলে নাম দেওয়া হয় বডি কন্ট্রাক্টে মালয়েশিয়া প্রবেশ। তো এই বডি কন্ট্রাক্টে মালয়েশিয়া প্রবেশ, এই বাইটার এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ঢাকা থেকে ফ্লাইট হচ্ছে আপনার ব্যাংকক। তো ব্যাংককে ফ্লাইট, সে আসবে মালয়েশিয়াতে থেকে ব্যাংককে কেন নেওয়া হচ্ছে? যখন তাকে ব্যাংককে নেওয়া হবে আর ব্যাংককের পাশেই থাইল্যান্ড বর্ডার দিয়ে তাকে মালয়েশিয়ার পেনাং ডিস্ট্রিক্টে প্রবেশ করানো হবে। সো পেনাং ডিস্ট্রিক্টের সাথে থাইল্যান্ড বর্ডার রয়েছে, যেখানে আসলে হেঁটে প্রবেশ করা যায় জঙ্গলের মধ্য দিয়ে। এছাড়া আপনার রয়েছে নদীপথ, তো নদীপথেও প্রবেশ করা যায়। আর এছাড়া আরেকটা ওয়ে আছে, সেইটা হচ্ছে বাংলাদেশ থেকে ইন্দোনেশিয়া এবং ইন্দোনেশিয়া থেকে নদীপথে এই মালয়েশিয়া প্রবেশ করায়, যেটা আসলে বডি কন্ট্রাক্ট নিয়ে নেই কোনো একটা এজেন্সি, আর তারা বডি কন্ট্রাক্ট বলে নাম দেয়, তাদেরকে অন্য দেশে নেই। আর আনার পর তাদেরকে বিশেষ করে আপনার ইউরোপে ঢুকার সময় যখন লিবিয়া থেকে নৌকা দিয়ে সেই দেশে প্রবেশ করে, ইউরোপের কোনো একটা দেশ, ইতালি হোক ফ্রান্স হোক, সেইখানে প্রবেশ করে অনেকটা প্রসেসিং সেম সিম। তো মূলত এইটাকেই নাম দেওয়া হয়েছে বডি কন্ট্রাক্ট। তো আমি 3 নাম্বার কোয়েশ্চেনের আনসারটা প্রথমে বলে দিই যে আপনার যদি ব্ল্যাক লিস্ট লাগানো থাকে আপনার পাসপোর্টে, এই মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন না আগামী 10 বছরের ভিতরেও। বিশেষ করে যারা সাধারণ ক্ষমায় দেশে গেছেন, জরিমানা দিয়ে গেছেন 500 রিঙ্গিত সাধারণ ক্ষমায়, তাদেরকে কিন্তু 3 বছর বা 5 বছরের ব্ল্যাক লিস্ট লাগিয়ে দেওয়া হয়েছে। বাট তারা আবার মালয়েশিয়াতে ঢুকতে চাইতেছে, তো অবশ্যই তারা আবার ঢুকতে পারবে এই বডি কন্ট্রাক্টের আন্ডারে। তো এইবার চলুন জানা যাক এই বডি কন্ট্রাক্টে মালয়েশিয়া আসার পর আপনি কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন, আপনার সাথে কি কি ঘটতে পারে। তো এই বডি কন্ট্রাক্টে মালয়েশিয়া আওয়ার পর সবার প্রথমে যেটা ঘটবে সেইটা হচ্ছে আপনি অবৈধ আছেন প্রথম দিন থেকেই মালয়েশিয়া ঢোকার পর। তো আপনার মাথায় একটা চিন্তা টাস করে আপনার ব্রেনে গেতে রয়ে যাবে যে না, আমি এই মালয়েশিয়াতে অবৈধ আছি।
যেইটাকে আমি একেবারে না বলবো। কাদের জন্য এই বডি কন্ট্রাক্ট, কারা এই বডি কন্ট্রাক্টে আসবেন? এইটা হচ্ছে যাদের নিজস্ব লোক, ধরুন আমার বাবা আছে, আর বাবা থাকলেও যে এই Malaysia তে আসার পর আপনাকে কাজ খুঁজে দেবে, ব্যাকআপ দেবে, এইটা আসলে না। যদি বাই চান্স আপনি Malaysia র ইমিগ্রেশন অপারেসিতে ধরা পড়েন বা সামনে একটা পুলিশ, তখন আপনার হার্টবিট বেড়ে যাবে দ্বিগুণ, যে না আমার কাছে আসলে কোনো ডকুমেন্ট নাই, আমি কিভাবে এইখান থেকে পাস হব। সাধারণ একটা পুলিশ দেখলেও আপনি এতটা ভয় পাবেন, এতটা চিন্তা নিবেন, যেটা আসলে আপনার মস্তিষ্ককে অনেকটাই ঘায়েল করবে, আপনার দেখা গেছে বাঁচার ক্ষমতা অনেকটা কমিয়ে কমিয়ে আনবে। তো আপনার মনে হচ্ছে যে আসলে আমি এখানে মেডিকেল সায়েন্সের কথা কেন বলছি, মানুষ যখন অতিরিক্ত টেনশন করে তখন আসলে তার হায়াত কমে, এটা আমাদের মুরব্বীরা বলতো অনেক সময়। তাই অতিরিক্ত টেনশন করা যাবে না। বাট যখন আপনি প্রথম দিন থেকেই অবৈধ থাকবেন তখন আপনার মাথায় এই টেনশনটা অবশ্যই গেঁথে রইবে। তো যাদের একেবারে নিকটাত্মীয় আছে যে আমার আসার পর এখানে সে কাজ বাউ করে রাখছে, আমি আসার পরেই কাজে ঢুকে দেবো এবং এরিয়াটা সেফ বেশি, এইখানে পুলিশ নাই, অপারেশন নাই, তাহলে আপনারা এই এরিয়াটাতে আসতে পারবেন, এসে কাজ করতে পারবেন। তো এইবার বলি, যাদের ব্ল্যাক লিস্ট আসছে তারা তো অবশ্যই আসতে পারবেন। আর এসে গেলেন, যখন আপনি নিজ দেশে আবার ব্যাক করবেন তখন কিভাবে ব্যাক করবেন? সো এইটাও আপনি মাথায় রাখবেন যে আমি একটা দেশে গেলাম, সেখান থেকে কি আমি ব্যাক করতে পারবো কি না। আপনি যখন আপনার 10 বছরের ব্ল্যাক লিস্ট লাগানো আছে আপনার পাসপোর্টের বিপরীতে, এই পাসপোর্ট দিয়ে কিন্তু আপনি Malaysia র ইমিগ্রেশন ক্রস করে আবার আপনি নিজ দেশে প্রত্যাবর্তন করতে পারবেন না, যদি না মালয়েশিয়ান সরকার সুযোগ দেয় আপনাকে। আমি কথাটা আবারও বলি, আপনার ব্ল্যাক লিস্ট পাসপোর্ট নিয়ে যখন আপনি একবার এক্সিট হয়ে গেলেন Malaysia থেকে, বাট পরের বার ইন কোনো সিল নাই, আপনি Malaysia তে প্রবেশ করার কোনো সিটে ফুটাও নাই আপনার পাসপোর্টে, তখন মালয়েশিয়ান ইমিগ্রেশন থেকে আবার আপনি এই পাসপোর্ট দিয়ে বের হতে পারবেন না, যদি না মালয়েশিয়ান সরকার আপনাকে সুযোগ দেয়। আর মালয়েশিয়ান সরকার কখন সুযোগ দেয় এইটা আসলে কেউই ফিক্সড বলতে পারবেন না, তো এইটাও মাথায় রাখবেন। এরপর বলি, যারা নতুন Malaysia তে আসতে চান তারা Malaysia তে কি বডি কন্ট্রাক্টে আসা উচিত হবে কিনা? এক্ষেত্রে আমি 100% বলবো না। যদি Malaysia তে এসে আপনার মনে হয় যে আমি দেশে কিছু করব, যেই টাকা দিয়ে Malaysia তে আসবেন আপনি বর্তমানে কিন্তু প্রায় 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ পর্যন্ত লেগে যায় এই Malaysia প্রবেশ করতে। বাট আপনি যদি এই বডি কন্ট্রাক্টে আসেন, এইখানে আপনার সর্বোচ্চ 3 লাখ টাকা তুলতেও আপনার হিউজ পরিমাণ সময় লাগবে, আপনার 3 বছর লেগে যাবে বেসিকে যদি কাজ করেন এই Malaysia তে। আর যদি আপনার হাতে কোনো কাজ না থাকে তাহলে এটা আসলে ইম্পসিবল। এর একটা এক্সাম্পল দেব, এইটা হচ্ছে Malaysia তে যারা কলিং ভিসায় আসছিল, সম্প্রতি কলিং ভিসায় খোলার পরে তাদের অনেকেই প্রায় 2 বছর পার হতে না হতেই তারা নিজ দেশে ব্যাক করছে। এর রিজন কি তারা নিজ দেশে ব্যাক করছে কলিং এ এসে? Because calling এ আসার পর তারা সাপ্লাই এজেন্সিতে পড়ছে আর তাদের ভিসা নিজে লাগাতে হতো।
ভিসা নিজে লাগাতে হতো, এছাড়া তাদের হাতে কাজ নাই। ইভেন যেই কাজ খুঁজে দেয় এই কাজে যেই টাকা ইনকাম করে এই টাকা তাদের 2 বছরে নিজ দেশে ইনকাম করতে পারতো এরকমটা মনে হয়। আর যেই টাকা দিয়ে আসছে এই টাকা আসলে তুলতে পারবেন আগামী 5 বছর থাকলেও এই Malaysia তে। তো এইটা চিন্তা করে তারা নিজ দেশে ব্যাক করতে হয়েছে। ইভেন কাজ খোঁজাটাও আরেকটা কষ্টকর ব্যাপার। সবার প্রথমে কাজ, যদি আপনার হাতে কাজ থাকে আর আপনার হাতে টাকা আসে মাসের পর মাস আমার হাতে টাকা আসতেছে, দ্যাট আপনি একটু স্বস্তি ফিল করতে পারবেন। যদি আপনার হাতে কাজ নাই, এই প্রবাস জীবনে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার অবস্থানটা কোথায়। আশেপাশে শুধুমাত্র মানুষ আছে, থাকা সত্ত্বেও আপনি কাউকেই পাবেন না, আপনাকে একা চলতে হবে যদি আপনার হাতে কাজ না থাকে, আপনার হাতে টাকা না থাকে। তো তখন আসলে কান্না করা ছাড়া আর নিজের ফ্যামিলিকে ফোন করে আবার নিজ দেশে ব্যাক করে যাওয়ার চিন্তা ছাড়া আপনার কিছুই থাকবে না। আবার এইটাও চিন্তা থাকবে যে এত টাকা খরচ করে আমি নিজে Malaysia তে আসছি, এইখন আমার এই টাকাটা কিভাবে তুলবো, এর থেকে ভালো হয়তো ওইটা করলে। তো আপনি আসার আগে অবশ্যই আমি লাস্ট এইটা বলবো, আপনি এইটা চিন্তা করবেন যে আমি Malaysia তে আসছি, বাট আমার এইটা যেন মনে না হয় আসার পর যে আমি দেশেই ভালো ছিলাম। হয়তো দেশে বর্তমানে আপনার খারাপ সিচুয়েশনে আছেন, বাট এর থেকে যদি বেশি খারাপ সিচুয়েশনে পড়েন এখানে এসে, তখন কিন্তু আপনার আসলে এই যে টেনশনের লেভেল এটা একবারে হাই হয়ে যাবে, খুবই হাই হয়ে যাবে। তো এই বডি কন্ট্রাক্টে Malaysia তে আসার আগে আপনি অবশ্যই 10 বার ভাববেন যে আমার হাতে কাজ আছে কিনা, আমার এখানে যাওয়ার পর আমাকে ব্যাকআপ দিতে পারবে কিনা, কেউ আছে কিনা এমন যে আমাকে থাকার জায়গা দিবে, ইভেন একটা ভালো সেফ জোনে কাজ খুঁজে দেবে। কাজ খুঁজে বলতে আপনার আসার পর কাজ দিবেই। এই দুইটা মাস্ট বি আপনি ফোকাসে রাখবেন। 3, আপনার যেই টাকা দিয়ে আসছেন Malaysia র বর্তমান বেসিক স্যালারিতে আপনি কয় বছর কাজ করার পর এই টাকা তুলতে পারবেন, এইটা অবশ্যই আপনি মাস্ট বি ফোকাসে রাখবেন। Because আপনি আসলেন, যদি সেই টাকাটাই না তুলতে পারেন, আর যদি এমন হয় যে সেই টাকাটা তুলে তারপর আবার দেশে ব্যাক করতে হয়, যেই টাকা দিয়ে Malaysia আসছেন আবার যাতে দেশে ব্যাক করতে সেই টাকাটা আপনার খরচ না হয়ে যায়। ইভেন আপনি আসছেন 3 লাখ টাকা দিয়ে আবার নিজ দেশে ব্যাক করবেন, যেহেতু আপনার কাছে ডকুমেন্ট নাই, পাসপোর্ট নাই, যদিও পাসপোর্ট থাকে আপনার ভিসা নাই, আর এই পাসপোর্টে ব্ল্যাক লিস্ট লাগানো, তাহলে আপনি নিজ দেশে ব্যাক করতে আবার যাতে 1-1.5 লাখ টাকা আপনাকে জোগাড় করতে হবে। তো যাওয়া আসা মিলিয়ে প্রায় 6 থেকে 7 লাখ টাকা আপনার খরচ হয়ে যাবে টোটাল। তো এই 6-7 লাখ টাকা কয় বছর Malaysia তে থাকলে আপনি তুলতে পারবেন, এইটা আসলে হিসাব করে ভেবে চিনতে তারপর এই বডি কন্ট্রাক্টের চিন্তা আপনি করবেন। That's it. I hope আমি যা বোঝাতে চেয়েছি আপনি বুঝতে পারছেন। Thanks for watching. Love us.